মুন্সিগঞ্জে এনসিপির কর্মসূচিকে স্বাগত জানিয়েছে বিএনপি ও জামায়াত। মির্জা আব্বাস বলেছেন, সরকারের কোলে এক দল, কাঁধে আরেক দল। এত অপরাধ প্রবণতা পৃথিবীর কোনো দেশে নেই বলেছেন ধর্ম উপদেষ্টা। গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা, আসামি পাঁচশো পঁচাত্তর জন। চাঁপাইনবাবগঞ্জ থেকে সমাবেশে যোগ দিবেন আট হাজার নেতাকর্মী। বাংলাদেশে স্টারলিংক চালু, কার্যকর সহায়তা পাওয়ায় প্রশংসা করলেন স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্ট। প্রবাসী ভোটার নিয়ে পাপিয়ার বিরূপ মন্তব্য ধুয়ে দিচ্ছেন নেটিজেনরা। গাজীপুরে সড়ক দুর্ঘটনায় এক পরিবারের তিনজন সহ নিহত চার। এবার তিন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। বিভিন্ন দেশের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে চুক্তিবদ্ধ সত্তর জন বিদেশি গবেষককে বরখাস্ত করেছে মার্কিন কৃষি বিভাগ। শুক্রবার রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। গাজার গির্জায় ইসরায়েলি হামলার পর নেতানিয়াহুকে ফোন করলেন ট্রাম্প। বারো বছর ধরে নিষেধাজ্ঞা দি মারিয়া আর্জেন্টিনায় ফেরার পর তুলে নেওয়া হলো। দলের অন্যরা না এলেও মাঠে অনুশীলন করতে এসেছিলেন মোহাম্মদ নাইম। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি Yasmin Akter, Surma T V twenty four.